করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই ভিডিওতে আমরা ফার্মেসি কোর্স সম্পর্কে আলোচনা করব। বাংলাদেশে যে ফার্মেসি কোর্স রয়েছে সেই সম্পর্কে আলোচনা করলে বুঝতে পারবেন যে আপনি ফার্মেসি কোর্সের ভর্তির উপযুক্ত কিনা, অথবা আপনি ফার্মেসি কোর্স করার পূর্বেই আপনার কি কোর্স করতে হবে। শুরুতে বলে নেই, ফার্মেসি কোর্স করার পূর্বে শর্ট কোর্স আপনাকে ছয় মাসের একটি ফার্মেসি অ্যাসিস্ট্যান্ট কোর্স করতে হবে, সিক্স মান্থ, অথবা ফার্মেসি পল্লী চিকিৎসক কোর্স করতে হবে ছয় মাসের। এই কোর্সটি করার পর আপনার যে অভিজ্ঞতা হবে, অভিজ্ঞতার সনদপত্র লাগবে এবং যে ফার্মেসিতে আপনি প্র্যাকটিক্যাল কাজ করবেন সেই ফার্মেসি থেকে ফার্মেসি লাইসেন্সের ফটোকপি এবং মেইন কপির প্রয়োজন হবে। এই কথাটুকুর মধ্যে আপনি বুঝতে পারছেন কি না যে একটা ফার্মেসি অ্যাসিস্ট্যান্ট কোর্স অথবা ফার্মেসি অ্যাসিস্ট্যান্ট পল্লী চিকিৎসক কোর্স করতে হবে, এটা দ্বারা অভিজ্ঞতা অর্জন করতে হবে এবং আপনার যে কোনো পরিচিত দোকান থেকে একটি ফার্মেসি লাইসেন্সের ফটোকপি নিতে হবে এবং প্রত্যয়নপত্র নিতে হবে এবং আপনাকে মূল কপির প্রয়োজন পড়বে সার্টিফিকেট উঠানোর সময়। যদি এই শর্ত মেনটেন করতে পারেন তাহলে আপনি ফার্মেসি পরীক্ষা দিতে পারবেন। আর যারা ফার্মেসি পরীক্ষা দিতে চান না তারা সরাসরি লাইসেন্স করে ব্যবসা করতে হবে। আর বি ক্যাটাগরি ফার্মেসি পরীক্ষা দিতে হলে এটা চার বছরের কোর্স, প্রায় এক লক্ষ আঠাশ হাজার টাকার মতো খরচ হয় এবং সায়েন্সের ছাত্র পরীক্ষা দিয়ে চল্লিশ নম্বর পাইলেই ভর্তির যোগ্যতা অর্জন করা যায়। আরেকটা রয়েছে বিএসসি ইন ফার্মেসি। এই কোর্স করতে মেট্রিক, ইন্টারমিডিয়েট সায়েন্স এবং পরীক্ষা দিয়ে বিশ্ববিদ্যালয়গুলিতে ভর্তি হতে হয়। তবে আমাদেরকে যারা ফোন করেন তারা মূলত একটা লাইসেন্স করার জন্য আপনারা কিন্তু কোর্স করতে চান। লাইসেন্স করার কোর্স করার জন্যই আমার কিন্তু এই ভিডিও করা। যারা লাইসেন্স করার জন্য ফার্মেসি করতে চান তারা হয় ফার্মেসি লাইসেন্স সরাসরি কিনতে হবে ড্রাগ অফিস থেকে যোগাযোগ করে, অথবা আপনার ফার্মেসি অ্যাসিস্ট্যান্ট ছয় মাসের কোর্স করে তারপরে অভিজ্ঞতা অর্জন করে আপনার পরিচিত যে কোনো দোকানের ফার্মেসি লাইসেন্সের ফটোকপির প্রয়োজন পড়বে এবং সার্টিফিকেট উঠানোর সময় আপনার মেইন কপির প্রয়োজন পড়বে এবং অভিজ্ঞতার সনদপত্র ও ফার্মেসির প্রত্যয়নপত্র লাগবে। যারা এইসব রেডি করতে পারবেন না তারা আমাদের সাথে যোগাযোগ করতে হবে এবং আবেদন আপনার নিজেকেই সরাসরি করার মতো যোগ্যতা বা প্রস্তুতি নিতে হবে। যদি এই কথাগুলোর লগে মিল পড়ে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার এই কোর্স করতে প্রায় ষোলো হাজার দুইশো টাকার মতো খরচ হবে। ক্লাস শুক্রবার এবং শনিবার। শুক্রবারে সকাল নয়টা থেকে আপনার বারোটা সাড়ে বারোটা পর্যন্ত ক্লাস হয় এবং অন্যান্যবারে বিকাল টাইমে ক্লাস অথবা সকাল টাইমে ক্লাস দেওয়া হয়। সপ্তাহে দুই দিন, তিন দিন অথবা একদিন ক্লাস করতে হবে। অনলাইনে ক্লাসের ব্যবস্থা রয়েছে বা অফলাইনে ক্লাসের ব্যবস্থা রয়েছে। যারা ভিডিও বুঝবেন না, বারবার ভিডিও দেখবেন, বুঝবেন, তার পরবর্তীতে মিল করবেন, তাহলেই বুঝতে পারবেন। আর যারা এইসব কথাবার্তা বোঝার মতো দক্ষতা নাই, আমাদের সাথে যোগাযোগ না করে অন্য কোনো প্রতিষ্ঠানে যোগাযোগ করার জন্য চেষ্টা করবেন। আর যারা আমাদের ভিডিও রেগুলারলি ফলো করেন, আশা করি আমার এই কথাগুলো বুঝতে পারবেন। যদি পরবর্তীতে আরও কোনো নতুন ভিডিও লাগে, সেটা দেওয়ার জন্য আমি চেষ্টা করব। তবে কমপক্ষে আপনি পাঁচ থেকে দশ বার ভিডিওটি শুনলে হয়তো আপনার আয়ত্তের ভিতরে আসবে। এর নিয়মের বাইরে বাংলাদেশে ফার্মেসি করার জন্য বা ফার্মাসিস্ট পরীক্ষা দেওয়ার কোনো নিয়ম আপাতত নাই। যদি কোনো সময় বদলে তাহলে পরবর্তীতে আমি এই ধরনের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। হয়তো ভিডিওটা কারো ভালো লাগবে, কারো খারাপ লাগতে পারে। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক এবং শেয়ার দিবেন, এই প্রত্যাশা হলো। সবাইকে ধন্যবাদ। Thank you.